না? আমাদেরকে নিয়ে কেউ যদি আমাদের ভূখণ্ড নিয়ে খেলামেলা করে, কেউ যদি আমাদের সার্বভৌমত্ব নিয়ে খেলাধুলা করে, আর আমাদেরকে বিভিন্ন চাপে ফেলে দিয়ে দাসত্ব বানায় রাখতে চায়, দাস বানায় রাখতে চায়, এই দাসের রাজনীতি আমরা বাংলাদেশের মানুষ পছন্দ করি না। কথা বলেন ঠিক না? এই জন্য আমার যুবক ভাইরা, একমাত্র শান্তি দিতে পারে আল্লাহর কোরআন, আমার আল্লাহর ইবাদত, নবীর মহব্বত। এই জন্য যুবক পাহের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আপনারা সবাই জবান খুলে বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? আর জোরে বলেন না, মালিক কে? তাই তো আমার নবী পাকের ভালোবাসার কথা বলছিলাম। আর যুদ্ধের ময়দান যখন কায়েম হয়ে যেত, আমার নবীর সাহাবীরা নবী পাকের সঙ্গে ইফতার করত, আমার নবীর সাহাবীরা নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে যাইত, আমার নবীর সাহাবীরা নবীর সঙ্গে এতেকাফ করত। এত ভাগ্যবান সাহাবায়ে কেরাম, তারা নবীর সঙ্গে নামাজ পড়েছে। আর যুবক ভাইয়েরা আমার, নবীর পিছনে নামাজ পড়িরা নবীরে ভালোবেসেছে। আর আমরা নবীরে দেখি নাই, দেড় হাজার বছর পার হয়ে গেছে, আমরা নবীরে কোনোদিন দেখি নাই, নবীর কণ্ঠ কোনোদিন আমরা শুনি নাই, না শুনি নাই। বগুড়া নন্দীগ্রামের মানুষগুলো নবীর জন্য কত পাগল। হাইরা আমি প্রায় মাহফিলে বলি, তায়েফের জমিনের যুবকেরা আমার নবীর দেখে তারা পাথর মেরে নবীর পিছন মোবারকটা রক্তে লাল করে ফেলেছে। জিবরাইল আলাইহিস সালাম যেই পাথরের মধ্যে দাঁড়াইয়া আমার নবীর বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ কালিমুল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ সফিউল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ নাজিউল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ কালিমুল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ রুহুল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ খলিফাতুল্লাহ বলে নাই, আপনাকে আল্লাহ বিনা পরীক্ষায় হাবিবুল্লাহ বানাইয়া এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আপনাকে যে পাথর মারতেছে, আপনি ধৈর্য ধারণ করে আছেন, একটা বার আমাকে অনুমতি দেন, তাই ফের পাথরগুলো কাফেরদের মাথায় ফেলে দেই। আমার নবী বলছে, হে জিবরাইল, আমি তো গজবের নবী নই, আমি রাহমাতুল লিল আলামিন। ও যুবকের দল, আজকে বগুড়ার মানুষ, নন্দীগ্রামের মানুষ, আমরা স্মরণ করে দিতে চাই, ওই তায়েফের যুবকরা আমার নবীকে দেখা পাথর মেরেছে। আর বগুড়ার মানুষ যদি সেই দিন পাথরের সামনে থাকতো, পাথরগুলা বগুড়ার মানুষের বুকের মধ্যে নিয়ে নিত, মুস্তফার বদন মোবারকে একটা পাথরের আঘাত লাগতে দিত না। আল্লাহু আকবার বলেন। এটা হলো মানা মানা নবীর নবীর পক্ষে যারা থাকে তাদের।
বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে সেটাও আমরা রুখে দিব। কথা বলেন ঠিক কিনা? আজকে বগুড়ার মানুষ শান্তিপ্রিয় ভাবে ওয়াজ শুনতেছেন, নবীরে দেখেন নাই, নবীর কথা শুনে পাগল। এদের কথাই রাসূল বলছেন, এমন একটা সময় আসবে, ও সাহাবারা, তোমরা তো আমাকে দেখে পাগল হয়েছো, এমন একটা সময় আসবে আমার উম্মত আমাকে দেখবে না, কিন্তু আমার নাম শুনে পাগল হয়ে যাবে। আমার মনে হয় এই উম্মতগুলোর কথাই বলছে। কথা বলেন ঠিক কিনা? ওই যে আন্তা মা মানা হাবাবতা, রাসূল বলছেন যাকে যে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমরা নবীকে না দেখেও ভালোবাসতে চাই কি চায় না? এখনো তো নবীকে কেউ গালি দিলে কিসের কি, কিসের কে কোন ধর্মের ধর্মের অনুসরণ করে, কিসের মতাদর্শ আমরা দেখি না। একজন যার যার জায়গা থেকে প্রতিবাদ ঠিকই চলতে, শুধু এক মাঠে আসতে পারি না আর কি, কিন্তু যার যার প্রতিবাদ আমরা ঠিকই করি। কথা বলেন ঠিক কিনা? এখনো কি নবীরে গালি দেওয়ার মতন? গত কয়েকদিন আগে দেখলাম কে যেন নবীরে গালি দিছে, দুই দিনের ভিতরে গ্রেফতার করছে। এখনো কিন্তু নবীর বিরুদ্ধে গালি দেওয়ার সাহস কেউ রাখে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা আছেন নবীর বিরুদ্ধে গালি দিলে আপনারা কি সহ্য করবেন? এ দুই হাত তুলে বলেন সহ্য করবেন? আমরা সকলে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে চাই কি চাই না? যুবক ভাইরা আমার, এক থাকতে হবে। এক না থাকলে, এক থাকলে রহমত, না থাকলে মুসিবত। ঠিক কিনা বলেন? ইত্তেহাদুল কুওয়া, একতাই শক্তি। তাই তো নবীর সাহাবীরা নবীরে কেমন ভালোবাসছে না না বললে তো বুঝবেন না। এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি আপনার সঙ্গে যুদ্ধ, আপনার নেতৃত্বে যুদ্ধ করতে, আমার দুইটা চোখ খুলে গালের মধ্যে চলে গেছে। আমি বিয়ে করেছি, আমি তো ভালো করে দেখতেই পারি নাই, আপনার ডাকে আমি চলে এসেছি, এখন আমার দুইটা চোখ তো গালের উপরে ঝুলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আল্লাহর রহমতে আপনি আমার চোখ দুইটা ভালো করে দেন। তখন আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, এ সাহাবী কাতাদা, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? এই তো আপনারা জান্নাত চাইছেন। এক বেচারা জান্নাত চাইছে, কি লাভ? জানে যে জান্নাতে শুধু খাওন আর খাওন। বাঙালি না চালাক আছে, হ্যাঁ খুব চালাক, জান্নাত চার। সাহাবীরা কেমন দেখো, সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা চোখ চাই। সুবহানাল্লাহ কি দুদিন পরে বলবেন? আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। কি চা? আল্লাহর হাবিব থুতু মুবারক শাহাদাত আঙ্গুলে নিয়ে এইভাবে চোখের চতুর্পাশে লাগাই দিয়েছে, লাগায় জ্বলন্ত চোখটা নিয়ে বসায় দিছে। এবার জিজ্ঞেস করে, হে কাতাদা, তুমি কি দেখতেছো? কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আগের চাইতে আরো দ্বিগুণ দেখতেছি।
এখন নবী প্রশ্ন করে, হে কাতাদা, দুনিয়ার সকল মানুষ ইবাদত বন্দেগী রিয়াজতের পরে আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করে পেছনে একটাই লক্ষ্য উদ্দেশ্য, সে যেন জান্নাতে যেতে পারে। রাসূল বলছেন, তোমরা যখন জান্নাত চাইবা তখন জান্নাতুল ফেরদাউসটা চাইবা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে কোনো কিছু অভাব আছে? তো চাইতে গেলে আমি চাইতে গেলে আমরা ছোটটা চাবো কেন? জান্নাত সবই নিয়ামত। বলছে বড়টা চাও। এই আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ সাহাবী, সবাই জান্নাতের পাগল, তুমি চোখ চাইলা, তার কারণ কি? ওই কাতাদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন জান্নাত চাইছি গো? কেন আমি জান্নাত চাই নাই? কেন আমি দুইটা চোখ চেয়েছি? আমি কাতাদা নবীর নেতৃত্বে যুদ্ধের ময়দানে এসেছি, আমি কাতাদা নবীর পিছনে থেকে যুদ্ধ করেছি, আমি দিনের জন্য হকের জন্য দুইটা চোখ আমি কুরবানি দিয়ে দিয়েছি। আর আমার নবী এই দুইটা চোখের অপারেশন নিজের হাত মোবারক দা করে দিয়েছে। এর দ্বারাই তো বোঝা যায় আল্লাহও রাজি, নবীও রাজি। আর আল্লাহ নবী যেখানে রাজি থাকে সেখানে জান্নাত চাওয়া লাগে না, জান্নাত তার জন্য অবধারিত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এটা হলো সাহাবা একরামদের চরিত্র। সাহাবা একরাম এভাবে আল্লাহকে ধারণ করতেন, সাহাবারা এইভাবে নবীকে ধারণ করতেন। সাহাবা একরামদের ঈমান অনেক তাজা ছিল, তাই তো নবীর পক্ষে আর হকের পক্ষে জীবন দিলে লাভ আছে। যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আমার নবী বললেন, সাহাবীরে নে নে, তোমার কাছে আমি পতাকা দিলাম, তোমার পরে পতাকাটা এমকের কাছে থাকবে, তোমার পরে পতাকাটা এমকের কাছে থাকবে। এই কথা বলার পরে নবী যুদ্ধের ময়দানে তিনজন সেনাপতিকে পাঠাইলেন। তিনজন পাঠানোর পরে নবী যেইভাবে প্রথম পতাকাটা যার হাতের মধ্যে দিয়েছিলেন সেই লোকটা শহীদ হয়ে গেল। দ্বিতীয় পতাকাটা যার হাতের মধ্যে নিয়েছে তার নাম হলো হযরত জাফর তৈয়ার। এই জাফর ইবনে আবি তালিব তিনি যখন সেই যুদ্ধের ময়দানে গিয়েছেন, এমন বীরত্বের সাথে যুদ্ধের ময়দানে গিয়েছেন, সামনে শত্রু আসলে তার সঙ্গে পারে না, পিছনে আসলে পারে না, ডানে আসলেও পারে না, বামে আসলেও পারে না। আপনারা বগুড়া নন্দীগ্রামের মানুষ, কই গাড়ির মানুষ, জবানটা খুলে কন, এই জাফরের গায়ে কি গায়ের শক্তি না বেলায়তের শক্তি? এই বেলায়তের শক্তি নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করে দিয়েছেন, কোনোভাবে তার সঙ্গে কেউ পারে না। ও বন্ধুরে, কোনোভাবে যখন পারে না, এবার সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে, ডানে একটা গ্রুপ আসো, বামে আরেকটা গ্রুপ আসো, চতুর্দিকে এমন ভাবে ব্যাট দিব যেন কোনোভাবে জাফর আমাদের সঙ্গে কোলাইতে না পারে। একটা বিয়াদবের টার্গেট হলো, যেহেতু তার হাতের মধ্যে এত শক্তি, তার হাত দুইটা কেটে দিতে হবে। একটা বিয়াদব যাইয়া নবীর প্রিয় সাহাবীর ডান হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে, ওই ডান হাতটা অর্ধেকটা কাইটটা ঝুলাইয়া ফেলাইছে। এবার জাফর তো আমার নবীরে অনেক ভালোবাসে, জাফর তো আমার আল্লাহরে বড় ভালোবাসে, জাফর তো ইসলামরে বড় ভালোবাসে, জাফর তো হককে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দেওয়ার জন্য মাঠে এসেছে। জাফরের এই হাত অর্ধেকটা কাইটটা ফেলানোর পর এত ভারী তলোয়ারটা হাতে তুলতে পারে না, ওই তলোয়ারটারে বাম হাতের মধ্যে নিয়ে নিছে, বাম হাতে নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করছে। এবার যুদ্ধ করার সময় ওই চতুর্দিক দিয়ে শত্রু আসতেছে, আবার ডান হাতটা যে ঝুলতেছে, ডান হাতটার কারণে ভালো করে যুদ্ধ করতে পারতেছে না, একটু অসুবিধা হইতেছে। আল্লাহর কসম করে বলি রে বাবা, এই জাফর ইসলামকে এমন ভালোবাসতো, ডান হাতটারে পায়ের নিচে ফালাইয়া টান দিয়া ডান হাতটারে ছিঁড়া ফালাইছে, ছিঁড়া ফালাইয়া বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া যুদ্ধ শুরু করলো। এবার বিয়াদবটা চতুর্দিকে তারে মারার জন্য লেগে গেল। একটা বিয়াদব আইসা বাম হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে, এই হাতটা আর ঝুলে থাকে নাই, এই হাতটা দেহ থেকে আলাদা হইয়া গেছে। আমার নবীর সাহাবী জাফর এমন ভাবে নবীর ভালোবাসে, এমন ভাবে আল্লাহর দ্বীনকে ভালোবাসে, এমন ভাবে কোরআনকে ভালোবাসে, এমন ভাবে হককে প্রতিষ্ঠা করার স্পিরিট। আমার নবী বলেছেন আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। আমার নবী আপনার নবীর সাহাবী দুইটা হাত যখন কেটে গিয়েছে আর হাত থেকে তলোয়ারটা ছিটকে পড়ে গেছে, হাজার হাজার কাফের বেঈমানদের সামনে ওই তলোয়ারটারে নিজের দাঁত দিয়া কামড় দিয়া ধরছে, এরপরে দাঁত দিয়া কামড় দিয়া দইরা সোজা হইয়া দাঁড়াইয়া মাথাটা ঘুরাইয়া ঘুরাইয়া তলোয়ারটা ঘুরাইতেছে। দুইটা হাত যেহেতু নাই, শক্তি তো অনেক কমে গেছে, সুবিধা অনেক কমে গেছে, কাফেররা সুযোগ পেয়ে গেছে। চতুর্দিকটা গাইতে গাইতে এই জাফর আস্তে আস্তে করে মাটির মধ্যে নিচে পড়ে গেছে। এই জাফর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এক যুবক ভাইয়ারা আমার, কি দিয়া বুঝাইতাম, ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পথে যারা জীবন দেয় এরা মৃত না, এরা হইল জিন্দা। আপনারা জবান খুলে কোন মরাটারও জিন্দা রাখার মালিককে আর জবান করে বলেন না কে? যুবক ভাইয়ের আমার, হৃদয় ভিতরে ঘটনার অবতারণা করছি। ওই সাহাবায়ে কেরাম হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তলোয়ারটা কামড় দিয়ে ধরলেন। কামড় দিয়ে ধরার পর একটা বিয়াদব এসে বুকের মধ্যে আঘাত করলো, দুইটা বিয়াদব এসে চোখের মধ্যে আঘাত কইরা রাস্তার নিশানা ভুলাইয়া দিছে। আর জাফর আস্তে আস্তে মাটির মধ্যে মাটির মধ্যে নিচু হয়ে পড়লেন। মাটির মধ্যে যখন পড়ে গেলেন, নাই নাই জাফর দুনিয়াতে নাই। আমার নবী আপনার নবী বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সব মানুষ নফসি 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 বলে কাঁদবে, নফসি নফসি বলে কাঁদবে। ওই কঠিন মুসিবতে আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। সব মানুষগুলা হাঁটু পানিতে সাঁতার কাটবে, ওই পানিগুলা থাকবে একদম দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। আল্লাহু আকবার না কেন? এই এই গরম পানির মধ্যে তারা হাবুডুবু খাবে। আমার নবী আপনার নবী বলেন, এমন কঠিন একটা মুসিবতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। যুবক ভাইয়ের আমার, পাপ পুণ্যের হিসাব হওয়ার পরে সব মানুষগুলো যখন জান্নাতীরা জান্নাতে পাড়ি দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই জাহান্নামটা থাকবে পুলসিরাতের উপরে, পুলসিরাতটা থাকবে জাহান্নামের উপরে, নিচে থাকবে জাহান্নামের আগুন, উপরে পুলসিরাতটা থাকবে চুলের মতো চিকন। ও যুবকের দল, খেলতে খেলতে জীবন নষ্ট করে দিও না। আমার নবী আপনার নবী বলে, হাসরের ময়দানে সব প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা যৌবনকালে ইবাদত করে বেশি। এ যুবকের দল, একবার হিসাব মিলা দেখো, আমার যৌবনকালের অনেক সময় চলে গেছে মোবাইল নামক গজবের ভিতরে, আমার যৌবনকালের অনেক সময় চলে গেছে অনর্থক ঘুমের মধ্যে আর কাজের মধ্যে, কিন্তু আমরা আল্লাহর ইবাদত আল্লাহর কুদরতি কদমে সারপ্রাইজিং করতে পারি নাই। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, আমার জাফর হকের জন্য সত্যের জন্য যেইভাবে জীবন দিয়েছেন। আসছে একটু মাইক দেখে শোনাবেন না, একটু বলেন আমাদের একটু একটু প্লিজ, একটু একটু আমাদের এমপি মহোদয় আসছেন, অনেক ব্যস্ত, তার ভিতরে তিনি অনেক দূর থেকে এসেছেন। বাবা বাবা বিদায় বেলায় প্লিজ, এই বাবা যুবকরা একটু বসুন, একটু বসুন বাবা, এই বাবা এই যে আচ্ছা আচ্ছা, না না thank you, সবাই মারহাবা।
বলেন। আপনারা সবাই খুশি না ইনশাআল্লাহ? সবাই খুশি তো ইনশাআল্লাহ? কারা কারা খুশি একটু হাত তুলেন, একদম সোজা করেন। আমাদের এমপির মধ্যে আসছে, একটু শুভেচ্ছা দিলে এইভাবে, মাশাআল্লাহ, সুন্দর, আলহামদুলিল্লাহ। এটাই এটাই হলো সম্প্রীতি, এটাই হলো ভালোবাসা। ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যায়। আর সবচেয়ে বড় পরিচয় হলো মানুষ হিসেবে মানুষকে ভালোবাসা। কথা বলেন ঠিক না বেঠে? আপনি মানুষকে ভালোবাসবেন, দেখবেন আপনার ভালোবাসার মানুষের অভাব হবে না। আর সবচেয়ে বড় কথা, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল বলছেন, যে বড়কে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ করে না, সে নবীর দলের অন্তর্ভুক্ত নয়। আমরা বড়কে সম্মান করব, ছোটকে স্নেহ করব। কথা বলেন ঠিক কিনা বলেন? সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হেরার গুহায় তোমারই।